ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর 12টায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
এবার নজর রাখবো জলপাইগুড়ির দিকে। জলপাইগুড়ির ডুয়ার্সে ফের হাতির হামলা এবং হাতির হামলায় প্রাণ গেল এক ব্যক্তির, এক সাইকেল আরোহীর মৃত্যু হয় হাতির হামলায় এবং মৃতের নাম হরেকৃষ্ণ মৃধা, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফের হাতির হামলা জলপাইগুড়ির ডুয়ার্সে হাতির হামলায় মৃত্যু এক সাইকেল আরোহীর, মৃতের নাম হরেকৃষ্ণ মৃধা। এ বিষয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয় বসাক রয়েছে। সুপ্রিয়, ফের হাতির হামলায় প্রাণ গেল এক ব্যক্তির, কি জানা যাচ্ছে?
দেখো অঙ্কিতা, যেমনটা খবর রয়েছে সেটা হচ্ছে যে জলপাইগুড়ির বানারহাট ব্লকের দুরামারি এলাকা থেকে দুজন সবজি বিক্রেতা সাইকেল নিয়ে যখন গয়েরকাটার দিকে আসছিলেন, সেই সময় কিন্তু আচমকাই জঙ্গল মধ্যবর্তী যে রাজ্য সড়ক রয়েছে সেই রাজ্য সড়কের উপরে হাতি চলে আসে এবং সেখানে অপরেশ সরকার এবং হরেকৃষ্ণ মির্ধা নামে দুজন যে সাইকেল আরোহী তারা যাচ্ছিলেন গয়েরকাটার দিকে, তাদের উপরে হাতি আক্রমণ চালায় এবং অপরেশ সরকার নামে যে ব্যক্তি তাকে হাতি সুরে তুলে নিয়ে আছড়ে ফেলে মাটিতে এবং তার গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করা হয় এবং হরেকৃষ্ণ মৃধা যিনি অপরেশ সরকারের সঙ্গে ছিলেন, হরেকৃষ্ণ মৃধা, তিনি কিন্তু সেখান থেকে পালিয়ে কোনো রকমের প্রাণে বাঁচেন এবং তৎক্ষণাৎ কিন্তু স্থানীয়দেরকে চিৎকার করলে স্থানীয়রা এসে তাকে অপরেশ সরকারকে উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গয়েরকাটা এলাকায়। অঙ্কিতা।
বেশ, ধন্যবাদ সুপ্রিয়। সাত সকালে রাজ্য সড়কে হাতির হামলা এবং হাতির হামলায় কিন্তু প্রাণ গেল এক সাইকেল আরোহীর।
ঘটনাটা হলো, সে সবজি নিয়ে গড়কাটাতে আসছিল, সবজি বিক্রি করে, দরিদ্র পরিবারের লোক আর কি, সবজি বিক্রি করে খায়। তারা দুজন গয়েরকাটার হাট বলে সবজি নিয়েই আসতেছিল, বিক্রি করবে। ডিপুর থেকে 100 মিটার দূরত্ব ডিস্টেন্স, সাইকেল নিয়ে যাচ্ছিল। আচমকাই হাতি দৌড়ে রাস্তায় চলে আসে এবং হাতি দেখে তারা হতবাক হয়ে যায়। তারপর সাইকেল থেকে তাদেরকে টেনে নিয়ে চলে যায়, প্রায় 50 মিটার দূরত্ব একটা জায়গায় নিয়ে চলে যায়, সেখানে মারে। দীর্ঘ সময় এটা চলে।